আজকে আমরা ভাত খাবো যে বাইরে থেকে খাবার নিয়ে আসছে, বিরিয়ানি নিয়ে আসছে।
সুন্দর।
এই যে এটা হচ্ছে মাটন, মাটন হচ্ছে মোস্ট ফেভারিট।
ও বাবা মাথা নিয়ে আসছি।
না ভালোই পিস দিছে। একটা ডিম, এটা কি, এটা কি?
কাবাব।
মাটনটা আমাকে দাও।
আচ্ছা কাবাব, সাথে আছে হচ্ছে দই, তারপর সালাদ। ও আচ্ছা আরেকটা আছে তো
কোক
চিকেন, এটা চিকেন সরি মাটন মাসালা, এর সাথে আছে কোক।
মাথা মশলা
তারপর হচ্ছে এই যে এটা কি বলেন না আচার, পাগল, এটা হচ্ছে আচার।
চিকেন, চিকেন চিকেন আচার।
আচ্ছা তুমি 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 কি জন্য আনছো যে তুমি আজকে হঠাৎ করে?
চিকেন নাই,
আমাদের কোনো বার্থডে নাই, কোনো পূজা নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে কি জন্য আনছো সেটা বলো আগে।
আজকে আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে তো।
ও হো হো, তারপর পরীক্ষা শেষ হয়েছে, এই জন্য ছেলের জন্য সারপ্রাইজ,
না না, ওকে বলছিলাম যে ওর পরীক্ষা শেষ হলে পরীক্ষা ভালোভাবে দাও, যেদিন পরীক্ষা শেষ হবে সেদিন বিরিয়ানি খাওয়াবো তোমাকে, পার্টি হবে।
আমরা পার্টি করব। আমাদের মানে যখন বাইরে থেকে
তো আজকে ওর পরীক্ষা শেষ, সো আজকে পার্টি হবে।
মানে বাইরে থেকে কোনো যদি খাবার আনে, আমি এমনি বিরিয়ানি প্রায় সময় করি, বাইরে থেকে যখন খাবার আনি ও এরা মনে করে কি শুধু পার্টি হবে, মানে এটা একটা আমেজ পার্টি।
এই নে তুই রান্না বাড়ার বুকা।
আসলে ওর পরীক্ষা আজকে শেষ, মানে অনেকদিন ওর উপর চাপ গেছে পড়ার, রান্না বান্না আমার নিজেরই চাপ গেছে, তো এই জন্য নিজেরও টাইম লাগতেছে।
কথা বলি না,
ও হঠাৎ করে নিয়ে আসছে, তারপর আমি কিন্তু রান্না বান্না করছি।
আমাকে বড় চিকেনটা দাও,
দিব।
তো এই যে আমি ওকে জিজ্ঞেস করতেছি বাবা কি জন্য আনছো আজকে, কোনো তো অকেশন নেই, অকেশন ছাড়া আমাদের রান্না বান্না মানে বাইরে থেকে খাবার আনা।
ছিঁড়ে ছিঁড়ে। আমাকে একটু বড় ছিঁড়ে চিকেন চিকেন দাও।
তো যাই হোক, মোস্ট ফেভারিট মাটন হচ্ছে সবচেয়ে ফেভারিট খাবার আমার।
তুই অর্ধেক নে। চাল চাল।
আমার জিভে জল আসতেছে, আপনাদেরও হয়তো আসতেছে।
মাম্মা মাম্মা মাছটা ঝাল ঝাল।
আমি এমনিই বসে খেয়ে ফেলতে পারবো। আচার নিচে সাথে বিরিয়ানির সাথে আমার আচার লাগে।
ওই দেখ চিকেন।
আর ওখানে আছে একটা খেয়ে কি, এটা কি দই।
মা চিকেনটা না, এটা মাটন।
মেহমান সাহেব খাবেন না?
এত বড় বড়
খাবো।
আমাদের মেহমান সাহেবও খাবে, বুঝছেন?
গোল্লা খাইয়ে। হ্যাঁ
ভিডিও লং করবো না, আমার আসলে খুব খিদে লাগছে,
আমারও
খুব খিদে লাগছে। তো খাও, মাটন কোনটা দিব?
ওটা ওই দিচ্ছে বোকা।
এ তুমি খাবা, খাবে?
ক্যামেরাম্যান খা।
ক্যামেরাম্যান আপনি খান। এই যে
ডিম, বড় ডিম, মুরগির ডিম।
হুম হুম হ্যাঁ, আর ওদের চিকেনের গ্রেভিটা হেভি টেস্ট, চিকেনের গ্রেভিটা হেভি টেস্ট। এই যে
আমাদের বড় মেহমান হচ্ছে এটা, পার্টি ম্যান এটা, কিউটির ডিব্বাটা।
মামা খাও,
এদের দুজনের জন্য এটা পার্টি, এরকম করো কেন তুমি?
ওই
এদের দুজনের জন্য হচ্ছে এটা পার্টি। আমার মেয়ে এবং ছেলের জন্য হচ্ছে এটা মানে অনেক বড় পার্টি।
ও বা চিকেন আর একটু দাও।
বাইরে থেকে খাবার আনলে হবে সেজন্য।
আমি দিব, খাও।
ওহো এতগুলো লাখ।
অনেক রাত হয়ে গেছে, ও আসছে, খাওয়া দাওয়া করবো এখন, খুব খিদে লাগছে, আপনাদের হয়তো অনেক খিদে লাগছে।
একটু দাও আমাকে, বড় দাও। তোকে ছোট ছোট দিবে দাদা, আমাকে নিবে সবচেয়ে বড় বড়।
এখন কয়টা বাজছে?
12টা।
এই দেখ কত বড় চিকেন, চিকেন। কত বড় চিকেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি প্লেটও নিই নি, তুমি বসে যাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন।